আপনাদের কাছে আজকের একটা প্রশ্ন, প্লিজ উত্তরটা দিয়েযাবেন, পুরো কথাটা শুনুন। আপনার এক খুব কাছের একটা মানুষ, ছাড়ুন আপনার বয়ফ্রেন্ড, তার সাথে ঠিক করে কথা বলতে পারছেন না, যাকে আপনি নিজের থেকেও বেশি ভালোবাসেন। কোনো যোগাযোগ হচ্ছে না, কোনো রকম হাই হ্যালো ব্যাস এটাইতে। তারপর হঠাৎ করে ফোনটা সুইচ অফ, আপনার প্রচণ্ড টেনশন হচ্ছে, আপনি ভাবছেন কি হলো, ফোনটা কেন অফ। আপনার আবেগ ভরা যা কিছু ছিল আপনি এস এম এস করেছেন, যতক্ষণ ফোনটা অফ ছিল ততক্ষণ আপনি কল করেছেন, ফোনটা অন হওয়ার সাথে সাথে আপনি ফোন করলেন, এরপর থেকে আপনি বললেন কি হয়েছে, আপনার ফোনটা সুইচ অফ কেন? ওপারে কোনো উত্তর নেই। আপনি মিনিমাম পাঁচ ছ মিনিট এরকম ধরেছিলেন, হঠাৎ করে লাইনটা কেটে গেল। এক ঘন্টা পর এস এম এস আসছে আপনার কাছে, সরি। আপনি কি করবেন? প্লিজ অ্যান্সারটা দিও।